নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। সুস্মিতা ডট এস ফ্যামিলিতে তোমাদেরকে সবাইকে স্বাগত। তো দেখতেই পাচ্ছ আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখলে আমি প্রথমেই দেখালাম তোমাদেরকে, ওটা হচ্ছে লাউ পাতা আর কটা কাঁচা লঙ্কা, তার মধ্যেই দেখিয়ে দিলাম হচ্ছে ওটা হচ্ছে মাখা ছিল ইলিশ মাছ আর সর্ষে দিয়ে ইলিশ মাছটা আমি ভালো করে মাখিয়ে রেখেছিলাম। তো তোমরা দেখেই বুঝে গেছো যে আমি ওটাকে কি করতে চলেছি। তো চলো এবারে আমি একটা নিয়ে নেব প্লেট। তো প্লেটটার মধ্যে আমি লাউ পাতাগুলো রেখে সুন্দর করে সাজাবো। ও হ্যাঁ, তোমাদেরকে তো বললামই না যে আজকের মেনুতে কি, এটা মেনুটার নামটা কি তোমাদের সঙ্গে সেটা শেয়ার করলাম না তো। তো হ্যাঁ, আজকে বানাচ্ছি হচ্ছে লাউ পাতা ইলিশ ভাপা। তো আশা করি অনেকেই এই রেসিপিটা করেছো বা বানিয়ে খেয়েছো। তো চলো আজকে আমি প্রথমবার বানাচ্ছি, সেই জন্যই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো আমি কোনোদিনও এরকম টাইপের বানাইনি, এর আগে তোমাদের সঙ্গে আমি কলা পাতায় শেয়ার করেছিলাম। তো এখানে আমি দেখতে পাচ্ছ ইলিশ মাছটা আমি মাখিয়ে রেখেছিলাম সর্ষে বাটা দিয়ে, সর্ষে আর কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে বেটে নিয়েছিলাম। সর্ষেটা বেটে তারপরে আমি এটাকে কিছুক্ষণের জন্য মাখিয়ে রেখে দিয়েছিলাম। তো এর মধ্যে আমি দুটো ইলিশ মাছ দিয়ে দিলাম পিস, কেননা মাছটা একটু ছোট ছোট করে কেটে নিয়েছি যাতে একটু সুন্দর হয় সেই কারণে। আর দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা একটু বাটা দিয়েছিলাম, মানে মিক্সড করার সময় আমি সর্ষের সাথে তোমাদেরকে বললাম কাঁচা লঙ্কা দিয়ে আমি করেছিলাম। তো যেরম যে তোমরা ঝাল খাবে সেরকম দিতে পারো। তো আমি আমরা একটু ঝালটা বেশি খাই, তোমরা যারা যারা আমাদের ব্লগ দেখো তারা জানো। তো সেই কারণে একটু এক্সট্রা একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তো এবারে আমি ভালো করে লাউ পাতাটাকে সুন্দর করে আমি মুড়ে নেব, নিয়ে এটাকে আমি রেখে আরও একটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা অবশ্যই কমেন্টে জানিও যে তোমরা এরকমভাবে কারা কারা খেয়েছো, আর যারা যারা খাওনি এখনও বানিয়ে খেয়ে নাও তাড়াতাড়ি। তো সত্যি কথা বলতে এই জিনিসটা আমার হট করে আজকে মাথায় এলো যে না, অনেক সময় তো ইলিশ মাছ অনেক রকম করি, তো আজকে একটু এরকমভাবে করি। তারপরে তো তোমাদের তোমরা জানো মামুনি দিয়ে এসছে, সেই কারণেই বললাম যে মামুনি দি আজকে মাছটা এরকমভাবে করব, বললো হ্যাঁ কর। তো যাই হোক, যেরকম সবার ইচ্ছা হলো চটপট করে করে ফেললাম। আর দেখো ও আজকের একটু হাত লাগিয়ে দিল, একটা লঙ্কা ও বসিয়ে দিল। তো এবারে এই লাউ পাতাটাকে সুন্দর করে আমি আবার মুড়ে নেব, নিয়ে ভালো করে মুড়ে নিতে হবে, কেননা আমি এর মধ্যে দেখলে তোমরা দুটো বা তিনটে এরকমভাবে লাউ পাতা দিয়েছি, কি এই কারণে যে যখন এটা ভাপ মানে পুরো ভাপা হয়ে যাবে না, তো যেহেতু পাতাগুলো ফাটা ফাটা রয়েছে ওগুলো বেরিয়ে যাবে মশলাগুলো, তো সেই কারণেই আমি দুটো তিনটে করে দিয়েছি। তো চলো এবারে আমি এটা দুটো আমি বানিয়ে নিয়েছি। এবারে আমি ভাবলাম যে না, আমার তো পাত্রটা ছোট, তো সেই জন্য আমি এটাকে একটা একটা করে বসিয়ে আমি বানিয়ে নেব ভাপাটা। তো চলো এর মধ্যে দেখতেই পাচ্ছ আমার ঝাঁঝরিটা ছোট মতন, সেই কারণে আমি দুটো দিয়েছি, দুটোতেই মানে পুরো কভার হয়ে গেছে। তো চলো এবারে আমি গ্যাসে গরম জল অলরেডি বসিয়ে দিয়েছি একটা গামলার মধ্যে, দিয়ে এটাকে আমি বসিয়ে দিলাম ভালোভাবে সুন্দর করে। তাও দেখতে পাচ্ছ লাউ পাতাগুলো একটু একটু ফেটে গেছে। তো যাই হোক চলো পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। এত কথা বললে অবশ্য ভালো লাগবে না। তো চলো এবারে এটা হতে থাক, তারপরে তোমাদের সঙ্গে আবার শেয়ার করব। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো আর অবশ্যই কমেন্ট করবে কেমন হবে। আর তোমরা যারা যারা করেছো তারা তো কোনো একটা ভুল হলে আমাকে অবশ্যই জানাবে যে এটা দিলে ভালো হতো, ওটা করলে ভালো হতো। তো চলো এবারে আরোগুলো সাজিয়ে নিই, দেখতে থাকো। লাউ পাতা ইলিশ ভাপা কমপ্লিট, একদম সুন্দর করে ভাপা হয়ে গেছে, ওপর থেকে বুঝতেই পারছো দেখে। তো মামুনিদি মা খেতে বসে গেছে, মা তো অলরেডি খাওয়া কম শুরু করে দিয়েছে। আর মামুনিদিকে এবার একটা দিয়ে ওকে বললাম তুমি টেস্ট করে বলো কেমন হয়েছে। তো ও বলেছিল খুবই ভালো হয়েছে, আমরাও খেয়েছিলাম, খুব সুন্দর হয়েছিল। তো তোমরা চটপট বানিয়ে খেয়ে নাও বাড়িতে, যারা যারা এরকমভাবে খাওনি ইলিশ মাছ ভাপা। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর অবশ্যই কমেন্ট করবে আজকে রেসিপিটা কেমন হলো। তো যারা যারা সাবস্ক্রাইব করোনি তারা তারা ভিডিওটা দেখে একটা সাবস্ক্রাইব করে দেবে, বেল আইকনটা প্রেস করে দেবে। টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।